তো পাঁচ নয় দুই হাজার তেইশ তারিখে বেলা এগারোটার সময় ডিস্ট্রিক্ট কোর্টে একটা ইনসিডেন্ট হয়েছিল। অমিত আচার্য নামে একজন মুহুরিকে কিছু লোক, অ্যাডভোকেট, অন্যান্যরা মারধর করেছিল। পরবর্তী সময় তার মৃত্যু হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তেইশ নয় দুই হাজার তেইশে পশ্চিম থানায় একটা মামলা লিপিবদ্ধ করা হয়, যার নাম্বার হলো একশো চুয়াত্তর অব্লিক দুই হাজার তেইশ under section three zero two thirty four I P C. এই কেসের তদন্তকারী অফিসার প্রথমে দুইজন আসামিকে, অ্যাডভোকেট গোপাল সিং এবং অনির্বাণ তলাপাত্রকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করা হয়, আর বাকিরা পলাতক ছিল। আজকে সকালে গোপন খবরের ভিত্তিতে কেসের আইও এসআই রঞ্জিত দাস দুজনকে অ্যারেস্ট করে। একজনের নাম হলো রাজেশ সরকার আর একজন রাজীব দেব। তারা দুজনে অ্যাডভোকেট এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়। তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে বর্তমানে আমাদের পুলিশ রিমান্ডে আছে পশ্চিম থানা।
এই কেসের মামলায় কি আর কেউ জড়িত আছে?
এই কেসের মামলায় আরও অনেকে জড়িত আছে, এগুলো আগামী কিছুদিনের মধ্যে অ্যারেস্ট করা হবে। আমরা প্রতিটা বাড়িতে রেড করছি, কিন্তু পাওয়া যাচ্ছে না।
টোটাল কত জনের নামে কেস হয়েছিল?
এফআইআর নেমে তো চার পাঁচ জনের নামে করেছিল এফআইআর নেমে, কিন্তু ভিডিও ফুটেজে অনেকেই আছে, এগুলো আমরা দেখছি।